আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক অবস্থান করছি সাতক্ষীরা উপজেলার ধুলাউড়ির সেই ধানের পাইকারি হাট। আর দর্শক দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে এবং এখন পর্যন্ত কোন জাতের ধান কেমন দামে বিক্রি হচ্ছে তা কিন্তু আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে জানবো এবং দূর দূরান্ত থেকে আসা সেই সকল ব্যবসায়ী ভাইদের সাথে কিন্তু কথা বলে জানবো আগামীর বাজার পরিস্থিতি এবং এখনকার বাজার পরিস্থিতি কেমন রয়েছে বা এখন পর্যন্ত কোন জাতের ধান কীরকম দামে বিক্রি হচ্ছে। তো দর্শক আমরা প্রথমত চলে যাচ্ছি কৃষক ভাইদের কাছে, তো তত সময় আমাদের সাথেই থাকুন। ভাইজান এটা কি জাতের ধান?
উনত্রিশ।
উনত্রিশ। তো ব্যাপারী ভাইরা কি এটার দাম বলছে?
বলে নাই।
এখনো পর্যন্ত বলে নাই। তো আপনি চাচ্ছেন কত?
এগারোশো।
এগারোশো। আচ্ছা আচ্ছা।
একদিন আদালের ধান কালা হয়ে গেল।
চাষের এটা কি জাতের ধান?
মিনিকেট ধান।
মিনিকেট।
হ্যাঁ,
তো এটার বাজার দাম কেমন, কত বলছে এখন পর্যন্ত?
তেরো করছে, তেরো।
কত বলছে? ও তেরো। তো আপনি কত হলে দিচ্ছেন?
আমি পাঠেই নেই এ ধানে।
ও এখন পর্যন্ত মানে পাটে পাচ্ছেন না। আচ্ছা তেরোশো হলে আপনি দিচ্ছেন নাকি?
না
তারও উপরে, মানে চোদ্দশো হলে দিচ্ছেন।
না, ওর কম গায়ে।
আচ্ছা আচ্ছা। ভাইজান এটা কি জাতের ধান?
উনত্রিশ।
উনত্রিশ। তো এটার বাজার দাম কেমন এখন পর্যন্ত কত বলছে?
এটা তো এগারো এগারোশো করছে।
এগারোশো এখন পর্যন্ত বলছে। তো আপনি কত হলে দিচ্ছেন?
একটু ডিম আছে তো, ভিজা আছে একটু।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি কত হলে দিচ্ছেন এটা?
বারোশো।
বারোশো হলে আপনি দিচ্ছেন। আর এটা কি জাতের ধান ভাইজান?
ওটা উনত্রিশ, কিন্তু এটা একটু ভুলা হয়েছে।
উনত্রিশ। ও আচ্ছা। চাচার কি জাতের ধান এটা?
উনত্রিশ।
উনত্রিশ। দাম বলছে
দাম করছে।
কত বলছে এখন পর্যন্ত?
আর ধানের খরচই করছে না, এগারোশো বিশ টাকা।
চাচা এটা কি জাতের ধান?
এটা হলে ছোট দানা কাটাই
ও তো এটার বাজার দাম কেমন?
এগারোশো কয়,
ও তো আপনি কত হলে দিচ্ছেন?
বারোশো হলে বেশি দেবো।
বারোশো হলে আপনি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা। চাচার বাসা কোথায়?
হাঁপানিয়া।
হাপানিয়া। তো দর্শক এই মুহূর্তে কয়েকটা কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে এক এক রকম জাতের দাম কিন্তু এক এক রকম বাজার দাম রয়েছে। তো দর্শক এই ছিল আজকের বাজার আপডেট এবং অন্যান্য দিনের সকল ধরনের পণ্যের বাজার আপডেট জানতে আমাদের রতন মুলগার ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন দর্শক।